বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি পরি হাজির করার খুব কার্যকারিতা একটা মন্ত্র নিয়ে আসলাম। পরি নিজে এসে দ্বন্দ্বলত দিবে, এমন একটি পাওয়ারফুল শক্তিশালী একটি আমল নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চেষ্টা করি আপনাদেরকে কন্টিনিউ ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, আপনারা আমাকে সাপোর্ট করেন আর একটু মনোযোগ দিয়ে আপনারা ভিডিওটা দেখবেন, দেখে শুনে কাজ করুন, অবশ্যই কাজ হবে। ভাই কাজ কারা কয় আপনি দেখতে পাবেন। আপনি অনেক আমল করছেন, কোনো কাজ হয় নাই। অনেকে আমাকে শুধু শুধু ফোন দেয় আমলের বিষয়ে। ভাই আমল করেন, যদি আপনি আমল করতে না পারেন আমার কাছ থেকে যতটুকু সাহায্য পাবেন, সাধনা করার জন্য সাহায্য পাবেন অথবা আংটি নেওয়ার জন্য সাহায্য পাবেন, এগুলাই সম্পূর্ণ নিয়ম। আমি কোনো নিয়ম বাকি রাখি না ভাই, সম্পূর্ণ নিয়ম কারণ গোপন বেদ সব কিছু বলে দিই। ভাই ফোন করার কি দরকার, কমেন্টে কমেন্ট করেন, ইনশাল্লাহ আমি উত্তর দেব। কোনো প্রশ্ন করা লাগলে কমেন্টে কমেন্ট করেন, শুধু শুধু আপনারা ফোন দিয়ে বিরক্ত করেন। আপনারা যারা তেলেসমাতি আংটি, সুলাইমানি আংটি, রোহানি শক্তির আংটি তৈরি করে জাগ্রত করে নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করবেন। ভাই অটোমেটিক আপনারা শুধু শুধু বিরক্ত করেন, আমি নিজে বিরক্ত হয়ে যাই। আপনারা দয়া করে এতটা ফোন দেবেন না কাজ ছাড়া, প্রয়োজন ছাড়া। অনেকে মনে করেন যে কি টাকা ছাড়া কাজ হয়, ভাই টাকা ছাড়া কি কোনো কাজ হয়? আপনারা মনে করেন টাকা ছাড়া কাজ করে দিবে? আপনি ডাক্তারের কাছে যান, কবিরাজের কাছে যান, কম বেশি টাকা লাগবে। আপনি শুধু শুধু ফোন দিয়ে আমাকে বিরক্ত করবেন, ভাই আমিও তো কাজে থাকি, আমারও তো কাজ আছে, আমারও তো কর্ম করতে হয়। আপনাদেরকে আমি যে মন্ত্রটি আছে আমি স্ক্রিনে দিয়ে দিছি, আগে মন্ত্রটি মুখস্থ করে নিতে হবে। এইটা আমল করার জন্য প্রথমত এক রাত, বেশি করা রাখবো না, আপনাকে দশ পনেরো দিন আমল করা রাখবে। একটা রাত আপনাকে আমলটি করতে গেলে গভীর একটা বাঞ্চার, বাঁশ বাগানের বাঞ্চারের নিচে আপনাকে সুন্দর কইরা জায়নামাজ একটা নিয়ে যাবেন। আপনি এক কালারের কাপড় পরবেন, যে কালার হোক না কেন কোনো সমস্যা নেই। ওখানে বসে উত্তরমুখী হইয়া বসবেন, নিজের শরীর বন্ধ করবেন, আসনটা বন্ধ করবেন। করার পরে আপনি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম বন্ধ করে নেবেন। আর অবশ্যই আপনার উস্তাদ থাকলে ওনার কাছ থেকে এজাজত নেবেন, বা এজাজত ছাড়া আমল করলে কোনো আমলে কাজ হইব না, উল্টা বিপদ হইব। মনে রাখবেন, যারা আমাদের শিষ্য হইতে চান গুরু দক্ষিণা দিয়ে অবশ্যই শিষ্য হতে হবে। আমার যারা শিষ্য আছেন তারা অবশ্যই আপনারা নিজে নিজে কাজ করতে পারেন, কোনো সমস্যা না। অনেকে আমার কাছ থেকে কিতাব, আমল, আংটি যে কোনো কিছু নিতে পারেন ইনশাল্লাহ।
হাদিয়ার মাধ্যমে যে কোনো কিছু নিতে পারেন। আমলটি মুখস্থ করে কাজ করবেন, দেখে দেখে করলে হবে না, দেখে দেখে কাজ করবেন কোনো কাজ হবে না। বসবেন, একটা ভালো মানের একটা মালা নেবেন, নেওয়ার পরে ওই মালার উপরে জপ করবেন। আপনি আগে পরে কোনো দুরূদ শরীফ পড়তে হবে না, আপনাকে অবশ্যই বিসমিল্লাহ বললে শুরু করে দিবেন। আপনি আমলটি মন্ত্রটি আপনাকে ওইদিকে বসে সামনে অবশ্যই কিছু মিষ্টি রাখতে হবে, অবশ্যই ফুল রাখতে হবে, আপনাকে কলা পাতার মধ্যে বুক রাখতে হবে। যারা কবিরাজ তারা তো বোঝেন বুক মানে কি। আপনি অবশ্যই বুক রাখবেন সাতটা, রাখার পরে আপনি কাজটা করেন। মন্ত্রটা মাত্র তিনশত তেত্রিশ বার জপ করবেন মাত্র। এটা ভয়ঙ্কর একটা মন্ত্র, বিপদ হলে আমি দায় নেই। অনুমতি দিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।